আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আবারও হাজির হলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো বই, এবং আমরা কম বেশি সকলেই কিন্তু ট্রাই করে দেখেছি যে দুটো বইয়ের প্রত্যেকটি পৃষ্ঠে যখন আমরা একে অপরের উপর রেখে দিই, এরপর আমরা যতই টানাটানি করি না কিন্তু বই দুটোকে কিন্তু আলাদা করা প্রায় অসম্ভব হয়ে যায়। তো আজকে আমরা সেটা নিজেরাই ট্রাই করে দেখবো যে আমরা বই দুটোকে আলাদা করতে পারি কিনা। তো বুঝতেই পারছেন আজকের ভিডিও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলছে। তো বেশি কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে আমি এখানে বইয়ের প্রত্যেকটি পৃষ্ঠাকে একে অপরের উপর রেখে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বই দুটিকে একদম এক্স্যাক্টলি ভাবে লাগিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কোনো রকম আটা কিংবা অন্য কিছু ব্যবহার করিনি। তো এখন আমি এটা হাত দিয়ে টেনে দেখি এটা এখান থেকে ছাড়াতে পারি কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আসলে কিভাবে আটকে গিয়েছে, এটা কিন্তু ছাড়ানো প্রায় অসম্ভব আমার পক্ষে তো সম্ভবই না। তো এটা আমরা নানানভাবে চেষ্টা করবো আজকে এটা এখান থেকে আমরা আলাদা করতে পারি কিনা বই দুটোকে। তো এটা আসলে কিভাবে কাজ করে সেটাকে আমি আপনাদের বলে দিই। তো আমরা সকলে কিন্তু জানি সকল পদার্থ কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। তো এই বইটিও কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। তো এই বইটির মধ্যে কিন্তু অনেক ধরনের খাঁজ কাটা রয়েছে যেগুলো আমরা খালি চোখে দেখতে পারি না। তো সেই কারণে কিন্তু এই প্রত্যেকটি পৃষ্ঠায় যে খাঁজ কাটাগুলো রয়েছে অপর একটি বইয়ের খাঁজ কাটার সাথে আটকে যাচ্ছে, যে কারণে আমরা যতই টানাটানি করি না কেন এই খাঁজ কাটা কিন্তু সেখান থেকে মানে ছোটানো সম্ভব হচ্ছে না। এভাবে কিন্তু এই বইটি এখানে আটকে থাকে। তো এই কারণে আসলে এটা আমরা অনেক টানাটানি করেও ছাড়াতে পারি না। তো এভাবে কিন্তু এটা কাজ করে। তো এখন আমরা এটা ট্রাই করব নানানভাবে যে এটা আমরা এখান থেকে টেনে ছাড়াতে পারি কিনা।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন দুটো রশি কিন্তু দুদিকে আমি ছিদ্র করে বেঁধে দিয়েছি। এখন আমরা এটা টেনে দেখবো যে দুজন মিলে এটা আমরা এখান থেকে ছাড়াতে পারি কিনা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক টানাটানি করার পরে কিন্তু আমরা বই দুটিকে আলাদা করতে পারছি না। তারপরে আমরা দেখি যে আমরা শেষ পর্যন্ত বই দুটিকে আলাদা করতে পারি কিনা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাত দিয়ে টানা মানে হাত দিয়ে ছাড়ানো সম্ভব না। তো এখন আমরা এটা গাছের মধ্যে ঝুলে আমরা ঝুলে দেখবো এটা আমরা ছাড়াতে পারি কিনা। তো চলুন দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা এখন গাছের ডালে বেঁধে দিয়েছি। এখন আমরা দেখি এটা আমার ভর নিতে পারি কিনা। এখন আমি এর উপরে ঝোলার চেষ্টা করব।
বই ছিঁড়ে গেছে গা।
হ্যান্ডি ছিঁড়ে নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলে যায়নি, মানে বইটি ছিঁড়ে গেছে সম্পূর্ণরূপে। তো আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বইটি আমাদের যে বেঁধেছিলাম সেখানে কিন্তু ছিঁড়ে গিয়েছে। তো এটা কিন্তু এখান থেকে মানে আমরা যেখানে এটা আটকে দিয়েছি এখানে কিন্তু ছুটে নেই, তো আপনারা বুঝতেই পারছেন।
তো বন্ধুরা আমাদের ওই বইটি ছিঁড়ে যায়, সে কারণে আমরা পরবর্তীতে আরও একটি বই দেখতে পাচ্ছেন আমরা বেঁধে নিচ্ছি। দেখা যাক এই বইটি আমাদের ভর নিতে পারি কিনা, নাকি তার আগে আমাদের বইটি ছিঁড়ে যায়।
তো বন্ধুরা আমাদের আগের বইটি কিন্তু ছিঁড়ে যায়, সে কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন আবার পরবর্তী আরো একটি বই এখানে লাগিয়ে দিয়েছি। এখন দেখা যাক আমার ভর নিতে পারি কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই জিনিসটা এখান থেকে খুলে না গেলেও কিন্তু এখানে বারবার ছিঁড়ে যাচ্ছে, যে কারণে আমরা এখানে ঝুলতে পারছি না। তো তারপরেও কিন্তু আমরা ঝোলার চেষ্টা করছি, কিছুক্ষণের জন্য হলেও আমরা ঝুলেছিলাম। তো বুঝতেই পারছেন এটা কিন্তু ছাড়ানো প্রায় অসম্ভব একটা জিনিস, এই দুটো বইকে আলাদা করা। তারপরেও কিন্তু আমরা বারবার চেষ্টা করে দেখলাম যে এটা আমাদের ওজন নিতে পারে না কিনা। তো ওজন কিন্তু নিতে পারে, কিন্তু বারবার আমাদের বইটি এখানে ছিঁড়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বই দুটিকে এখান থেকে আলাদা করা কিন্তু প্রায় অনেকটাই অসম্ভব। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা যারা এখনো লাইক করেনি লাইক করে ফেলবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।